আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বিএনপি থানা পর্যায়ের সভাপতি পদে দেখতে চাই, এই নিয়ে একটি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সাইটে পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনিও আসলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে দিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, অনেক ভাইরা ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে, নেতাদের বানিয়ে দিয়ে আমাদের সাথে প্রতারণা করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করা হচ্ছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময় পিএল ফাইল এখন বিক্রয় করছি। আর এই পিএল ফাইলটি যারা আপনারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা অফার রেখেছি। সুজন অফিসিয়ালি একটি চ্যানেল খুলেছি আমরা, ফুড ভিডিও, এখানে চ্যানেল ভিডিও আমরা আপলোড করি, ওই ভিডিও কিন্তু দেখে আপনারা পুরাতন পিএল ফাইল নিতে পারবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট থেকে একটা সভাপতি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে যাবেন, যাওয়ার পরে খুঁজে বের করবেন সভাপতি থানা বিএনপি সভাপতি হিসাবে দেখতে চাই, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো রিজন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তারপর এই টপে করে ব্যাকে চলে যাবেন, যার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটি নেত্রীর ছবি রেখেছি এবং এখানে যে প্রার্থী যাকে সভাপতি হিসেবে দেখতে চান তার একটি ছবি রেখেছি এবং তার নাম, পদবি সবকিছু রাখা হয়েছে এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতন আপনারা কাস্টমাইজ করে নেবেন। প্রথমে প্রার্থী ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস এই কোনায় হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আপনি ছবির পাশে আটের ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে ছবিটি নিচে নিয়ে আনবেন। এখানে আগের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি এইভাবে সুন্দরভাবে বসে যাবে। এখন আপনার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে অবশ্যই আপনার নামটি খুঁজে বের করবেন। আমি লকটা সাইড দিয়ে পেন আইকনটার উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। এরকম হয়ে গেলে কোনো ফুটারে আপনি হাত দিয়ে ছোটো বড় করে দেবেন। আপনি কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা কালারটি চেঞ্জ করতে পারবেন। এবং প্রত্যেকটা এখানে যেসব লেখা আছে এই লেখাগুলো আপনার যেখানকার পাঠ্যের ঠিকানা সবকিছু লিখে কমপ্লিট করে দেবেন।
আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকে আছে অনলাইনে বিজনেস করছে এবং তাদের নেতা বন্ধুত্ব বানিয়ে আমাদের ক্ষতির মুখে ফেলছে।
তো সবকিছু ঠিক থাকলে ডিজাইনটা এখন সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকনে যেতে হবে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।
এই জন্যই আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি ফাইলটি বিক্রয় করছি।
তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে।
আর 100 টাকা যারা পাচ্ছেন তাদের জন্য আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি, সুজন অফিসিয়াল 360।
তা পরবর্তী ভিডিও কোনো চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
এখানে আপনারা ফুড ভিডিও চ্যানেল ভিডিও কিন্তু দেখে ওই ভিডিওতে 4টি করে পাসওয়ার্ড রেখেছি।
আর এই ফাইলটা আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়ে।
ওই ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে, আমাদের ডিজাইনগত নিয়ে বিক্রয় করছে এবং তাদের নেতাদের বানিয়ে দিচ্ছে, বন্ধুদের বানিয়ে দিয়ে আমাদের লোকসানে ফেলছে এবং আমাদের দর্শকদের সাথেও প্রতারণা করা হচ্ছে।
আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।
এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএল ফাইল বিক্রয় করছি। আর 100 টাকা যারা বাঁচাতে চাচ্ছেন, আমরা একটি সুজন অফিসিয়ালি 360 চ্যানেল খুলেছি। এখানে আমরা food video channel video upload করি। ওই ভিডিওগুলো দেখে আপনারা 4টি পাসওয়ার্ড সংগ্রহ করে যে কোনো পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।